সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নামটি আলো।
আলো?
হ্যাঁ।
আপনি আছেননি ভালো?
<laughs> না, ভালো নাই, ভালো নাই দেখি তো প্রতিবেদনে আসলাম।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আলো আপুর?
সিলেটে।
সিলেট?
হ্যাঁ।
আচ্ছা, কেন আসা হয়েছে এই প্রতিবেদন একটু শুনতে চাই।
প্রতিবেদনে অনেক কষ্ট পাই তো আসছি, বাবা মা নাই, এতিম মেয়ে, আমি আমার কাছে বড় হয়েছি। যাই হোক, এখন এরকম পরিস্থিতিতে যে আমার নানু এখন অসুস্থ, যে কারণে সংসার টানতে আমার অনেক মানে হিমশিম খাচ্ছি আর কি। যে কারণে প্রতিবেদনে আসা, যে এরকম একটা মনের মতো একজন মানুষ চাই। আর এখানে বিয়ে শাদীর কথা অনেক জায়গা থেকে আসছে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না। তো এরকম একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করবে যৌতুক ছাড়া। এরকম একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসা।
মাশাআল্লাহ, এক নিঃশ্বাসে এত কথা। প্রিয় দর্শক, নিঃশ্বাসটা অনেক বড়। আপনি সাঁতার জানেন?
হুম, অবশ্যই। সাঁতার না জানলে পরে যদি ডুবে মরি।
আমি সেটা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মধ্যে উপস্থাপন করলাম। যদি আপনাদের মনে হয় যে এখান থেকে কিছু তথ্য আপনার একটুখানি কাজে এসেছে, সেক্ষেত্রে আপনি আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিদান দিতে পারেন। কারণ অনেকে বলবেন যে ভাই মন মতো তথ্য পাই না। মন মতো তথ্য পাওয়ার জন্য আপনাকে মনের মতো মানুষকে ফোন করতে হবে। এই জন্য আমি আসলে আপনার মন মতো প্রশ্ন কি সেটা আমি জানি না। তারপর আমি যারা ভিডিও দেখছেন তাদের প্রত্যেকটা মানুষকে বলবো, যারা মন মতো প্রশ্ন খোঁজেন প্রত্যেকটা মানুষ আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কি কি প্রশ্ন করাটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ঠিক আছে আপু। দর্শক, আমি দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট কি কয়েকটা প্রশ্ন করবো, আপনি একটু উত্তর দিবেন। পড়ালেখা কতটুকু করলেন?
পড়ালেখা আমার আম্মু আব্বু যখন মারা যায় অনেক বছর আগে, যে কারণে পড়ালেখা আমার নানু আমাকে করাইতে পারিনি।
আচ্ছা, তাহলে বুঝতে পেরেছি। তো আপনারা হচ্ছে আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই দেখে তো বললাম যে যৌতুকের জন্য বিয়ে শাদী হয় নাই, যে কারণে প্রতিবেদনে আসা।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে উপস্থাপন করলাম। বাকিরা আপনারা এই তথ্য নিতে পারবেন, তা থেকে শুনতে পারবেন, কথা বলতে পারবেন। ঠিক আছে আপু, বিদায় জানাচ্ছি। অনেক কথা বললাম, ভালো থাকুন। আর SKTV 555 এর পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন এতক্ষণ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।